আমি কি কানা মানুষ থেকে মানুষের আন্দাজ পাই না?
এই তুই রাত করে কি করিস নু?
হ্যাঁ, রাত করে বউ নই হইয়া থাকি শালা।
হাট, ওটা কার বউ? একটু উঠ দেখি শালা তুই। এই
জীবনে আর যাই করস না পারস, একটা মাল পাইছস পুরা মধু।
হাট,
ভাই তুই আমার বন্ধু বুঝছস, এই যে তোর দুইটা পাও ধরে কই, তুই আমার মাফ করে দিস.
ও হয় এখন হইছে। আরে গাদা, ওটা তোর ভাবির পাও। আরে তুই দাতাইতাছ রাখাল না।
মেলা রাত হয়ে গেল গা, এখন তোর খবর নাই কে?
আরে আইতাছি তো, বিছনা হাইরা হালাও, আমার শরীর চলতাছে না আজকে।
মাইয়াটা কান্দাছে।
হ্যাঁ এই শোনো,
কও
শরীরটা বেশি চলতাছে না, খালি হুইয়া পড়াই দরকার। সারাটা দিন কাম করছি আজকে। আরে তাও কি এই পায়খানার কুয়া কাটা
আহো হইয়া পড়ই। এই হনো
কি?
মেলা দিন তো বাপের বাড়ি থাইকা এলাম না,
হ্যাঁ
মাইয়াটা দেখো কত বড় হয়ে গেছে গা,
মাইয়া তো আস্তে আস্তে বড় হয়ে গেল। মাইয়ার চেহারা জানি কিবা খালি ঘুরে গেতাছে গা।
কি বা ঘুরে গেতাছে।
ছোট কালে দেখা গেছে আমার না গেলা, ওখান দেখা যায় আরেক নমুনা। ব্যবহার বুঝতাছি না।
তুমি কি বোঝো না?
হ্যাঁ না তাই কই যে পুলাই ফোনের চেহারা তো একরকম থাকে না নাকি?
হ্যাঁ তুমি আমারে কি বোঝাবা চাইতাছো আমি বুঝতাছি না।
আরে না, ওটা এই যে পা উপর উঠে গেছে গা। হায় হায় রে,
পা উপর মেয়ে ঘুমায়।
এটা ই কর।
এখনো মেলা দিন পরে একখানে হইলাম তাই না?
হয় এই যে বাচ্চার দিকে তো আমি একখানে অবারই পাই না, এই যে ছয় মাস তো আলাদাই হইলাম।
আজকে একখানে হুমো।
এক কাম করো, এটা কোন ইচ্ছা করে এমপি রাহ।
আচ্ছা হও।
আরে না বাবা খুশি হয়েছে, এটা দুধ খাওয়াও নাকি কই? হ্যাঁ হ্যাঁ কি চালাক, ওটা হয়তো মাঝখানে দাও, মাঝখানে।
আচ্ছা তুমি এমবুতে হও।
আহ শোলটা এবারে বিষ বেদ না কুয়া কাইটা।
তুমি কি পয়রা হইতাছো?
এ বা বালিশ এত শক্ত কিনা, বিরাট বালিশ
শক্ত বালিশই কপালে আছে বুঝো নাই, নরম বালিশ নাই।
নাই। এবার কাজ খাট কিনছি। হ্যাঁ এ বাটাই আগা ধরলো, বউ পড়ছে ঘুমাইয়া, কৌছে দেই এখন এই জুলুম হয়ে গেল। আগা নিয়ে তার হই থাকুন যায় না, সব নিয়ে হইয়া থাকুন যায়, আগা নিয়ে হই থাকুন যায় না। আগে আইতাহি এই হইয়া থাকতেই।
কসন দেহি খিবাটা না গে। হ্যাঁ একটু বাইতে গু নাই গে নিব হারানা দিন কনে কনে গুললাম রে। হ্যাঁ শালি মনে হয় হালকা হালকা হইয়া ঘুম পাতাছে, রাত করে কি টাইগে নিহারে না। হ্যাঁ এই কামটা কি ঠিক হয়েছে? এলেই তো মনে আমগো পারি। হ্যাঁ হ্যাঁ ভাই তো বাসটা করতেছে কিরে বাই থেকে আসস নি? হ্যাঁ ঘুমাইছে? তাহলে ডাক্তার দিলে দরকার কি? সারাদিন পরিশ্রম করে হুই থাকো। হ্যাঁ আমিও হুইয়ে পড়ি। আরে কানা মানুষ কিছু দিশা পাই না, অনুমান করে খেলে নিজের বাড়িতে ঢুকা হারি, আর কিছু দিশা পাই না। ইটা অনুমান আছে নিজের বাড়িতে, ইটা বুঝি। ও হাই রে সেটা রে
হ্যাঁ এই এখন কারেন্ট গেল গা রাত করিয়া, কৌসে দেই ঘর হইলো আন্দা গুন্দা। হ্যাঁ আগায় যে জুলুম হইছাল আমার না
কিরে পিটু ঘুরা হারস না।
কোনাই হইয়া যায় খালি হইয়া পড়ি গেছে। কারেন্ট যেহেতু গেছে গিয়া। আহ ব্যাপার কি, এটা কি বা জুতা রে? এই কারেন্ট গেছে থেকে দিশা পাই না। এটা এই ভুর জুতা তো আমি দেখি নাই, চুল খাড়া খাড়া। এই খারাপ দেখি মোবাইলটা চালাই নই। হ্যাঁ এই এটা কারা একবারে কোনাই হইয়া। এই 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 ঠ্যাং তুলে, এই ব্যাপার কি রে? এই এটা কিবা কম দিছে?
এই আরে এই কোন শালা রে,
এই এই তুই কেরা? এই উঠ,
কোন শালা রে রাত করে ঘরের ভিতরে আসো? কানা মানুষ দেখে আমি বুঝি না। আমি কি কানা মানুষ দেখে মানুষের আন্দাজ পাই না?
এই তুই রাত করে কি করে সেনু?
হ্যাঁ শালা কয় কি, কয় রাত করে কি করস?
এই উঠ,
রাত করে বউ নেই হইয়া থাকি শালা।
হাট, ওটা কার বউ? উঠ দেখি শালা তুই। এই
কমবি গেছে।
এই
হ্যাঁ শালা তুই কেরা রে?
এই তুই কি কানা?
কানা নাকি তুই? তুই বুঝস না কানা তুই এই বাড়িতে কি রাইছ শালা? শালা তুই এই বাড়িতে কি রাইছ?
শালাই কয় কি আমি গেছি একবার এদিকে ঢুকে পড়ছি এটাই।
আকবার কাছে তুই এই বাড়িতে
এই তুই উঠ। এই ঠিকই,
এটা কেরা?
এটা কেরা মানে বেড়া তো ঠ্যাং তুললে হইয়া রইছে।
কে রে?
আমি না কই তুমি।
তুমি
বউ কো? এ বউ করে
এই যে মারা বইনেরা, আপনারা কি আঙ্গো কানারা দেখছেন?
হ্যাঁ
আমার বউ কো?
এই বেড়া বাইরে বাইর থেকে,
এই যে ভাইয়েরা,
এই কেরা রে তুই?
তুই বাইরে।
তুই কেরা রে?
আমগো বাড়ির কানারা দেখছেন?
তুই কেরা?
এই
হ্যাঁ কুম্পি কুম্পি কথা কস
শালাই গাউরা গাউরা বাড়ি দিব।
এই যে বাড়িতে কি হইছে?
শালা, কুম্পি কথা কস তুই, কুম্পি কথা কস তুই, কুম্পি
হ্যাঁ,
এইটা ঢুকলো কি?
কথা কস তুই আমার বাড়িতে ঢুকে আমারে কস কেরা? হ্যাঁ হ্যাঁ তোর বই ফাড়াই হালাই দেবো শালা।
আরে বাড়িতে কি হইছে কি আর এত চিল্লা?
এই ভাবি শুনুন, বাইতে কি হয়েছে আমি কই।
হ্যাঁ
হ্যাঁ,
এই যে কানা বেড়ায় বাইতে ঢুইকা, হ্যাঁ আমার বউ নাকি হইয়া রইছে।
শালা আমারে কয় কানা, আমার বাড়িতে আমারে কয় কানা।
কোন কি এতক্ষণে?
হ্যাঁ শালা তুই পুরা।
এই যে হুনা, তোমার আমি পুরা গ্রাম খুঁজতাছি, তুমি এই বাড়িতে আইছো কে?
এই তুই এমপি আয়,
হ্যাঁ
এই যে আমি, এই যে দেখো, এই যে তোমার বউ। হ্যাঁ, তুমি এই বাড়িতে আইছো কে?
ঠিকই তো আছে। এটা কাকু বাড়ি?
এটা মাইনষের বাড়ি।
হেই কি
এই যে শুনো, কানা মানুষ সারাদিন বড় ভিক্ষা করে যার বাড়িতে মন চায় বাড়িতে যায়, যায় হুইয়া পড়ো মানুষের বউ নাকি। যদি তোমার মায়ের দে পরে কিবা করবা?
বউ, এটা না আমাকে বাড়ি মনে করে আইছিলাম।
হুম, আরে এটা আঙ্গ বাড়ি না, মানুষের বাড়ি।
হাই হাই কেউ তো দেয় না, দুইবার ঠ্যাং তুলছিলাম।
আর কপাল ভালো যে তোমার ধরে মারে নাই।
আমার কি দোষ, আমি চোখে না দেখলে বুঝো না।
তোরে এটা কথা কই, এই যে বেড়ায় জায়গায় জায়গায় গু ফারাই এ তোর উপরে ঠ্যাং তুললে হইয়া রইছে।
হ্যাঁ গু বাড়াই নাই বউ, একটা জিনিস বুঝলাম না, ওর উপর যখন ঠ্যাং তুললাম তখন পাও সহ গরম হইল।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপার কি রে আমার তো
আরে ওটা ইঞ্জিল বলো, মানুষের বউ দেখে তো এরকম এলে বলতে কথাই আছে না, নিজের বউ হইছে পান খাবা আর পরের বউ হইছে বিরানিতে, তোমার কথা ওইটা
তোরেও কিন্তু একটা শেষ মু।
এটা কাগো বাড়ি, এটা জীবন গো বাড়ি, তাহলে এটা কাগো বাড়ি?
মানুষের বাড়ি কয়বার কমু? আরে না,
তাহলে হ্যাঁ
আরে আমি জীবন ভাই, তুমি তো তোমার তো চিনছি।
বাইরে একটা জিনিস পাইছস রে ভাই তুই।
এই যে এমপি আমি, এই যে এইদিকে।
হ্যাঁ মুখ তো চোখ তো দেখি না রে ভাই, না দেখলে দুনিয়ার মধ্যে অন্ধ মানুষ। জীবন ভাই তোর নকে কত না গাহান করতাম, ওই যে তুই গাহান করতি আমি জুরি বাজাইতাম, তুই যখন গাহান করতি মানুষের দোহারি করতাম, আমি বেহারি করতাম।
হ্যাঁ কইছ তো বেহারি না দোহারি করতি।
তাহলে হ্যাঁ
হন তুই আমার বাড়ি ঢুকছো ভাই, যা কাম করছো কই, মানুষের বাড়িতে ঢুকলে কিন্তু তোর উপায় নাই।
জীবন দা এই কই বিয়া করছ তুই?
হ্যাঁ আরে আমি তো বিয়া করছি উত্তরবঙ্গে,
ও হো জিনিস বালা রে, ওই তো পাও তুলছিলাম।
তুই কি বাইটি সবাইলি? এই তুই তো কানা,
পাও তোর কানা না, আমার চোখ কানা হরে, আমার অন্তর তোর কানা না।
তুই তো আর আমার বলছে হেরাতে হস নাই।
চেহারা না দেখলে কি হবো? পাও যখন তুলছি তখন মনে হইল যে চেহারা খারাপ হবো না।
হ্যাঁ ও মানে তোরা অনুমানে আইডিয়া কর।
হ্যাঁ কি
এই যে হন ভুল যা করছ করছ, তোর ভাবির কাছে একটু ভুল টুল স্বীকার কর।
ভাবি
আরে আমি নি, আমি
হ্যাঁ
এই যে এই যে
এই যে এটা ভাবি, এটা
অত মাপ নসে চাই কি আমরা মাপ সাহাম।
আরে করে কি?
ওটা কোনটা?
ওটা তো আমারটাই।
এই খালি ঘুরে ঘুরে ওটাই তুরি।
তো তোরটা তো মুরা।
হ্যাঁ এই আহো এমবুরা।
এই যে আমি। হ্যাঁ
এটা শক্ত শক্ত নাকি কেরে
ফোন তোর বউ ওটা তো শক্ত শক্ত, ওটা তো তোরই দরকার।
জীবনদা।
হ্যাঁ
তবু একটা কথা কই তোরে, জীবনে আর যাই করস না পারস, একটা মাল পাইছস পুরা মধু।
ক।
ওই যে প্রথমবারই কইলাম না যে নিজের বউ হইছে পান্তা ভাত আর পরের বউ হইছে বিরিয়ানি, তোমারও তো ওই দশাই রইছে।
2 মাস হয় বাচ্চা হইছে আমার।
এই চুপ করো, এত মাপদারি করো তুমি? তুমি আমার বউ, তুমি এত মাপদারি করো কে?
এই বেটা, আমার মান কে রে?
আরে তুই যা তাইতাছে আর রাখাও না, তোর হাত তো ভালাই চলে। হ্যাঁ
আত্মা নিয়ে দুনিয়া চাইয়া খাহাতাছি। হ্যাঁ কি?
তোর এটা কথা কই, এই যে যে কাম করছ আমার বাড়িতে, মাইসে হইলে তো জরিমানা নিত।
হ্যাঁ তুই পাগল হইলে আমি কানা চোখে দেখি আমি। হ্যাঁ চাষিরা কোনছে, আমনেরা কোনছে চাষিরা।
ওটা চাষি না, ওটা চাচা।
হ্যাঁ এই দেখ মর্দা মানুষের বুকে লাইছি।
চাষি হইলে যে এইদিকে।
কানা মানুষ নিয়ে এই বেজাল বুঝো না, এদিকে হ।
হ্যাঁ যাও দে, যাও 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 গা। জীবন দা ভাই ভুল হইলে মাফ করে দিস ভাই।
হ্যাঁ ওই ওই শালা কার লগে তুই কুলাকুলি করলি?
উড়া কেরা রে?
ওটা তো বারে বারে খালি তুই কুলাকুলি আমার বউ অন্য কি করস, তুই তো কানা। দেখিছে তোরে পরীক্ষা করি, এনু কয়টা আঙ্গুল?
11টা।
তাহলে তো শালা কানাই।
মিশা হাতা কম না রে, কানা মিশা হাতা কম না।
এনু কয়টা?
এনু 6টা।
তাহলে তো শালা কানাই। তাহলে কুলাকুলি করস কিবা কইরা?
ওটা অনুমান করিয়া।
ওটা চুম্বুকে টানে বুঝুন না।
ও বুঝছি।
হয় রে শালি কথা কহায় রে, শালিটা কথা কহায়। হ্যাঁ
তুই এমপি হ, তোর মধ্যে টার্গেট করছে।
এ আমার বউটা খাচ্ছনি, আরো খাচ্ছনি তোর।
আরে তুই কার বউ রে কি কর?
আমারটা কো।
তোরটা তোর পাশে।
হ্যাঁ
এই যে খারাও, তোমার বাইন্দে নই না বানলে আর হইতাছে না মানুষের বউ নিয়ে।
তো বলে কট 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 করবো মানুষে।
তুমি কানা মানুষ, পরের বউর দিকে তো নজর যায় কেমনে তোমার?
আমি ইচ্ছা করে গেছি, আমার এটা নিয়ে নিছে, অন্তর চোখ খোলা আছে না থেকে জীবনটা।
এই যে শুনো,
হ্যাঁ
তাহলে ভাই যাই হয়েছে ভাই, আমি আসলে চোখে দেই না, তুই আমার মাফ করে দিস ভাই।
যা যা।
ভাই তুই আমার বন্ধু, ছোটকালের বন্ধু, বুঝছস?
ও হ্যাঁ
এই যে তোর দুইটা পাও ধরে কই, তুই আমার মাফ করে দিস.
হয় এখন হইছে। উইনা কার পাও?
তোর পাও না নরম রে দোস্ত,
আরে গাদা, ওটা তোর ভাবির পাও।
মরার হাত খালি অম্বুরাই যাহারো, মরার হাত খালি অম্বুরাই যাহারো।
তো তুই আসলে কানা?
হ্যাঁ
তাহলে তুই পাও দেহস, বুক টানাটানি করস, খালি আমার বেলায় কষ 11 আঙ্গুল। হ্যাঁ
নো দে যাই আহো আহো
আচ্ছা শুনো, এনে এই যে এনে খাড়াও একটু, এই যে এদিকে, এই যে এনে খাড়া করে দিলাম, এনে একটু খাড়াও, আমি একটু আইতাছি।
কি? আচ্ছা
এই যে ভাই, আমার স্বামী আসলে কানা মানুষ, ভুল ত্রুটি যাই করছে আল্লাহর হস্তে মাফ করে দেন জানি, মাফ করে দেন
হুম
আপনার জামাই ওটা কি করলো?
জানি।
ও মুখটা ঠেলা দিতাছে খালি।
ওই বাড়ি খাসার মাংস তো খাইছি তো।
হ্যাঁ, ওইটা বাইরেই তো খালি।
হ্যাঁ,
গড়ন হয়েছে কি, কানা মানুষ তো যার বাইতে যা চাই চাই।
কানা থাক, ওই মুরব্বী মাইসের মুখের সামনে ওই ঠেলাটা দেওয়া ঠিক হয়েছে?
পিছে মুরব্বী এই তেল আগে খবর না হরণ ঘুরেই ধরতাম।
হ্যাঁ শুনেন ভাবি, ওরে নিয়ে আপাতত যাইন, কারণ ও ভেজাল বাজাবো মাইসের বাড়িতে গেলে।
এই না যদি মাঝে কাছে তো এই করো আমরা আদে ফাইজলাম করে আদে
আরে কি করো?
তুই কারে ধর, তুই আমার এত বুঝস না এটা।
তোমরা খালি সামনে খাড়ে থাকা হারো তুমি আর তোমার বউ। হ্যাঁ, এই ডাইনার জন্য হেনুকে খাড়ে থাকে সারা তো জীবনে মানুষ হবি না।
এই তুই কারটারে মারতাছ?
ও নরম নরম লাগলো করে
তোর একটা কথা কই ভাই, যা করছ করছই, মেলা মার ধর করছ, তোর বউটা নিয়ে বাড়ি থেকে বাক্সে দেহি।
কি? হ্যাঁ হ্যাঁ, এই নুসে দি।
আও তোমার বাইন্দে রয় নাইলে আবার কানা মানুষ কনে যাবাগা।
হ্যাঁ
আও বাই যাই গে।
হ্যাঁ,
এই তোর একটা কথা কই, এই যে কানাই যে গুটু পাড়াইয়া তোর উপর দিয়ে হুইয়ে রইল, তুই দিশা পাইলি না?
কও
এই এই এটা কেন রে? এই নিচে কেন বললো?
ওই জন্য যে আরেক বেজাল বাজাইছে, কার বাড়িতে যাই ঢুকবো আজকে? হ্যাঁ, এই যে আমি গেলাম একবার নিগা, তুই বেড়াই এ ঢুকে রইছে।
কও।
হ্যাঁ, তুই বাচ্চা আমার দিকে চিনলি না যে আমার মাথা কোনটা?
আরে চিনি নাই দেখেই তো ধরছি বেড়ারে, আমি তো জানি না।
বেড়াই কইছে কি তাও? হ্যাঁ, কয় দুইবার ঠ্যাং তুলছি, বেশি তুলি নাই।
কারেন্ট গেছাল গা দেখে আমি বুঝি নাই।
তোর নিয়ে সংসার করা বিপদ আছে, কারেন্ট গেলে তো কয়দিন পরে মুরব্বীও ঢুকবো ইয়া।
এই এত অপবাদ দিবা না কিন্তু।
তা তোরে তো কোনো আমি ই দেখি না জ্ঞান শক্তি, মোজাম্মেল যদি না দেখতো আজকে। হ্যাঁ,
কোন থুইয়া গেল কষা, কোন রাস্তার মধ্যে ফেলে আমার কোন বেড়া নিয়ে কথা কইতেছে জানি।
এই কেরা এই শালা আবার আহে কে রে?
এই কই রে?
এই
এটা আবার কোন বেরিয়ে এলাম?
গুইরা গুইরা খালি আপনি আমার বাড়িতে আহুন।
তুই তারি কনে গেল রে? হ্যাঁ
আরে আবার তুমি কোনায় পড়ছো?
তুমি কনে?
আরে আমি ওনে যে কয়টা চাল দিবার নইছাল হেলি নিবার গেছিলাম, তোমার নিয়ে বেজাল আসলে।
আহারে যাচ্ছে দি জীবন দা
আহ
কারে সমা দিলি?
তোর এতে দিলাম, অনুমান করে দুইজনে বাক করে নি।
ও আচ্ছা, তাহলে ভালোই করছ। আচ্ছা যা।
মানুষের বউর এত সুমাসুমি করন যাব না, নিজের বউ পরে মানুষের।